হ্যালো, কি খবর সবার, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে কিছু কথা বলবো। ধরো তুমি অনেক বড় বিজনেসম্যান, তোমার সব কিছু আছে, তোমার বাড়ি গাড়ি আছে, তখন দেখবে তোমার লোকের অভাব হয় না, মানে তোমার বন্ধুর অভাব হয় না, আত্মীয় স্বজনের অভাব হয় না, ভালো মানুষের অভাব হয় না। আর যখন তোমার কোনো কিছুই থাকবে না, মানে তুমি অসফল, তোমার হাতটাই শূন্য, তখন দেখবে চারপাশের পরিচিত মানুষগুলোও জানি কেমন জানি অপরিচিত অপরিচিত। তাই আমি মনে করি যে প্রত্যেককেই তার নিজ পায়ে দাঁড়ানো দরকার, তাকে সফল হওয়া দরকার। বিশেষ করে মেয়েদেরকে তো আমি বলবো যে তুমি যা পারো, হয় হাতের কাজ নয় অন্য কিছু, যা পারো তা দিয়ে তুমি শুরু করো। কারণ থেমে থাকলে তোমার আশেপাশের লোকগুলো তোমার কাছে অপরিচিত মনে হবে। এমনটাই আসলে বাস্তবতা। হয়তোবা সবাই তোমার ক্যামেরার সামনে এসে তার সফল হওয়ার, সে কিভাবে হয়েছে, কিভাবে সে প্রথম থেকে এসেছে, কিভাবে এটা গড়লো, সবাই এই গল্পটা বলে। আমি মনে করি তুমি যে সময় ওই গল্পটা শুনছো, ওই সময় তুমি নিজেকে সাপোর্ট দাও। তুমি কি করতেছো তুমি সেটা দেখো, তুমি কি করবে তুমি সেটা ভাবো। আরেকজনের সফলতা শুনে হয়তোবা হ্যাঁ, তোমার কাছে সেটা খানিকের আনন্দ লাগবে, কিন্তু বাস্তবতা আসলে অনেক কঠিন। যে কিছু না করতে পারলে সবাই তোমাকে অবহেলাই করবে, আর যখন তোমার সব কিছু হবে তখন মানুষের অভাব হবে না। তাই আমি প্রত্যেককেই বলবো কিছু না কিছু করো, অল্প কিছু হলেও তোমরা কিছু না কিছু করার চেষ্টা করো। আমি যখন প্রথমে ইউটিউবিং শুরু করি, আমার ইউটিউব সম্পর্কে কোনো ধারণাই ছিল না। পরে আস্তে আস্তে এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতে করতে আলহামদুলিল্লাহ এখন আমি অনেক কিছুই করতে পারি, অনেক কিছুই বুঝেছি, যতটুকুই পারি আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় মাপের মানুষরাও আছে যারা অনেক ছোট ফ্যামিলি থেকে উঠে এখন অনেক বড় হয়েছে। কার কারণে বড় হয়েছে? ভিউয়ার্সের কারণে, যারা তাদেরকে দেখে, ফলো করে। কিন্তু তারা এক সময় এসে কী করে, যদি তাদের কাছে কেউ কোনো জিনিস জানতে চায়, শিখতে চায়, তারা বলে যে টাকা দেন। মানে টাকাটাই তাদের কাছে এখন নেশা হয়ে গেছে, এমন পরিস্থিতি। আসলে এখন পৃথিবীটা এমনই হয়ে গিয়েছে, তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তোমার টাকা নেই তো মূল্য নেই। অথচ তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করোনি, তোমার টাকা পয়সা আছে, তোমাকে সবাই সালাম করবে, তোমাকে সবাই আসতে যেতে খবর নেবে তুমি কেমন আছো, ভালো আছো কিনা, ঠিকমতো খাচ্ছ কিনা। মানে তখন তোমার মানুষের অভাব পড়বে না। তাই আমি মনে করি প্রত্যেকটা মানুষের তার নিজের কিছু করা উচিত। ছোট থেকেই শুরু করো, একদিন তুমিও হতে পারবে অনেক বড়। এই আর কি। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবে। আল্লাহ হাফেজ।